দর্শক, আমরা এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে কুন্ডা টু বলাকোটের একটি আঞ্চলিক সড়ক। এই সড়কটিতে দীর্ঘদিন যাবৎ অবহেলায় দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খানাখন্দে ভরা এই যে রাস্তা, যাতায়াত করতে অনেক অসুবিধা হচ্ছে। যারা যাত্রী আছেন তারা খুব কষ্ট পাচ্ছে দীর্ঘদিন যাবৎ এই এটা। আমরা এখন একজন যাত্রীর সাথে কথা বলবো। কোথায় যাচ্ছেন?
কুন্ডা।
কুন্ডা যাচ্ছেন? হ্যাঁ, এই রাস্তা কোথা থেকে আসছেন?
কোথা থেকে আছেন? কাইতুরাতে।
কাইতুরা থেকে। এই রাস্তা দিয়ে চলাচল করতে কেমন লাগে?
আরে অনেক কষ্ট,
খুব কষ্ট লাগে? হ্যাঁ, কোনো অসুস্থ রোগী নিয়ে যেতে পারেন
অনেক কষ্ট। না, বুকে ব্যথা হয়ে যায়।
আসসালামু আলাইকুম, আপনি কোথায় যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। কোনটা?
কুন্ডা যাচ্ছেন। এই রাস্তা কতদিন যাবত এরকম?
তো 2-3 মাস মেবি।
2-3 মাস। এটা দিয়ে চলাচল করতে কেমন লাগে?
অনেক কষ্ট হয়েছে, রোগী নিয়ে যাইতাছি, খুব কষ্ট হইতাছে।
মানে কি অসুস্থ আপনি?
ওনার যে ঠান্ডা, উনি শ্বাসকষ্ট
কাশ
ঠান্ডা,
রোগী।
কাশ, ঠান্ডা, খুব
হাঁপানির মতো হচ্ছে না?
হুম।
কষ্ট হইতেছে।
এই গাড়ি দিয়ে চলাচল করতে এই রাস্তা দিয়ে কি খারাপ লাগে?
খারাপ লাগেনি গাড়ি।
হাসপাতালে যাইতে সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা।
টিউনো স্যারের কাছে কি বলতে চান যে এই রাস্তাটা দ্রুত করে দেখ,
নতুন করলে আমরা লেগে ভালো আসি।
এরকম করে রাখছে?
দীর্ঘ প্রায় 4 থেকে 5 মাস হবে।
পাঁচ
অনেক কষ্ট ভাই, এদিকে যাওয়া আওয়া অনেক জার্নিটা অনেক কষ্ট হয়ে যায়। অসুস্থ লোক নিয়ে এই রাস্তা দিয়ে যাওয়া যায় না। রাস্তাটা খুব দ্রুত হোক।
কাজ করুক টিউনো
কিছুদিন আগে শুনছিলাম টিউনু স্যার নাকি আসছে, উনি রাস্তা দেখে গেছে। তো আমরা চাই যাতে খুব তাড়াতাড়ি রাস্তাটা হয়ে যায়, সবচেয়ে ভালো হবে। কিন্তু অনেক লোক মানে এটা নিয়ে ভুগতেছে।
বিশেষ করে অসুস্থ রোগী এদিকে যাতায়াত করতে পারে না, অনেক জায়গা ঘুইরা তারপরে যাওন লাগে, এদিকে ঘুরে যাওন লাগে। অসুস্থ রোগী এদিকে আইলে মানে থাকতে পারে না, যাইতে পারে না।
কোথ থেকে আসছি কুন্ডা যাওয়ার জন্য আর কি। অনেক রাস্তাটা বহুত খারাপ, আমরা এখন হাইটটা যাওয়ার লাগতেছে। গাড়ি ঘোড়াতে গেলে ঠেনাটানি করে বা গাড়িতে সমস্যা হয়, শরীরে সমস্যা হয়। বৃদ্ধ মা, বুড়া মা, অসুস্থ লোকই গেলে একটু ঝামেলা হয়, শরীরের জন্য আঘাত হয়।
অসুস্থ।
মানে আমরা এই রাস্তাটা চলাফেরা বহুত কষ্ট হইতেছে আর কি। প্রায় আজকে 3 মাস ধরে এরকম হইতেছে। অর্ধেক কইরা সেরা পরে চলে গেছে লোকজন। আর এটা টিউনিসারের কাছে আমরা আবেদন চাই যে এটা দ্রুত তাড়াতাড়ি করা হয়, আমরা দর্শক চলতে গেলে একটু সমস্যা হয়।
এখন আপনার বলাকোটের যে রাস্তাটি, এই রাস্তাটি সম্পর্কে কুন্ডা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক খানের কাছ থেকে বিস্তারিত জানবো।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যে বিষয়টা সামনে নিয়ে আসছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখান থেকে কুন্ডা টু বলাকোট যে রাস্তা, এই রাস্তার যে কাজটা হওয়ার কথা ছিল রমজানের আগেই, আমি যতটুকু জানি এই কাজটি হয়তো যে কন্ট্রাক্টর পেয়েছিল উনি ব্রাহ্মণবাড়িয়া জেলার খাইরুল ভাই, ওনার এই যে লাইসেন্সের মাধ্যমে এই কাজটা ওনাকে দেওয়া হয়েছিল, কিন্তু এটাকে উনি আবার সাব কন্ট্রাক্ট হিসাবে সরাইলের একজনকে দিয়েছিলেন। উনি, ওনার নামটা আমি সঠিক আসলে আমার মনে নাই। ওনাকে দেওয়ার পরে উনি এই কাজটা করবে করে এদিক দিয়ে এটাকে রাস্তাটাকে যতটুকু ছিল এটাকে আরও কাজ করার জন্য এটাকে রাস্তাটাকে উল্টাইছে। উল্টানোর পরে দেখা গেছে যে কাজ করবে এমন সময় হুট করে উনি লাপাতা। তো আসলে এই বিষয়টা অত্যন্ত দুঃখজনক। দীর্ঘদিন যাবৎ আমরা এদিক দিয়ে চলাফেরা করতে আমাদের খুবই কষ্ট হচ্ছে। এটা স্থানীয় প্রশাসন সহ জেলা প্রশাসক সহ ইউনু মহোদয় যদি এটা একটু দেখে তাহলে আমলে নেয়, তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়।
দেখে
আমরা এটার জোর দাবি জানাচ্ছি যে এই রাস্তাটা যাতে খুব দ্রুত এটার কার্যক্রম শুরু হয় এবং এই রাস্তাটা সংস্কারের ব্যাপারে যা উদ্যোগ নেওয়ার উপজেলা প্রশাসন যাতে এটার উদ্যোগ নেয়।
দ্রুত।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
বা ক্লিয়ার না, তো শুনিয়ে উনি নাকি অবগত আছে বা জরুরি হয়ে গেছে, নাহলে বিশাল সমস্যার সম্মুখীনে আমরা পড়ে যাচ্ছি।
পুরো রাস্তাটা এরকম। দর্শক, এইভাবে চলতে থাকলে কোনো রাস্তা দিয়ে স্বাভাবিক মানুষ চলাচল করতে পারবে না এবং অসুস্থ রোগীর জন্য খুবই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। যারা ডেলিভারি রোগী আছে এই অত্র এলাকার ভলাকুট, তারপর কাহিতুরা এবং বিটুই, এই স্থানীয় যে লোকগুলো আছে এই লোকগুলা এই রোড দিয়ে চলাচল করতে খুবই অসুবিধা হচ্ছে এবং দ্রুত তারা এই রাস্তাটি সংস্করণ চাচ্ছে।